বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি উপজেলা কবিরহাট, জেলা হয়েছে নোয়াখালী, গ্রামের নাম হয়েছে নলুয়া। এই যে দেখতেছেন যে ফাঁকা রাস্তা, এই ফাঁকা রাস্তার পাশে এখানে একটা প্রজেক্টের সন্ধান নিয়ে আসছি। যারা রেডিমেড প্রজেক্ট খামার কিনতে চাচ্ছেন তাদের জন্য খুব সুন্দর এই যে ফাঁকা রাস্তা দেখতেছেন, এই ফাঁকা রাস্তার পাশে এখানে দশ থেকে বারো একর একটা রেডিমেড প্রজেক্টের সন্ধান নিয়ে আসছি। এই যে দেখতেছেন আপনার এই যে এখানে যে গাছপালাগুলো দেখতেছেন, এখান থেকে সীমানাটা শুরু। এই যে গাছপালাগুলো দেখতেছেন, এই এই যে দেখতেছেন গাছপালা, এইখান থেকে নেট দিয়ে ঘেরাও করা আর কি, নেট আছে দেখতেছেন। আর সম্পূর্ণ সীমানাটা আপনার ফাঁকা রাস্তার পাশে, মানে চারপাশে দেখতেছেন মানে কান্দি, মানে যেটা রাস্তার পাশে আর কি, ওখানে কান্দির মধ্যে দেখতেছেন গাছ সকল লাগানো, বড় বড় গাছ লাগানো। আর এই যে ফাঁকা রাস্তাটা, এই রাস্তার পাশে মুখটা কিন্তু বিশাল, মানে অনেক বড় সড়ো একটি মুখ রাস্তার পাশে। তো আপনারা চাইলে যা যারা ইনশাল্লাহ এই জায়গাটা ক্রয় করতে চান, আসলে আপনারা দেখতে পারবেন, কারণ যেহেতু মুখটা অনেক ছড়া, তো আপনারা চাইলে চারিপাশে বাউন্ডারি করেও ভিতরে ব্যবসা বাণিজ্য কার্যক্রম করতে পারবেন। আর অথবা কেউ যদি চান যে ইনশাল্লাহ ক্রয় করে রেখে দিবেন, ভবিষ্যতে ফিউচারের জন্য কিছু করবেন, তাহলে ইনশাল্লাহ করতে পারবেন। অত্যন্ত সুন্দর রোডের সাথে ভাজানো সরকারি রাস্তার পাশে, আশেপাশে বিদ্যুৎ এবং কি প্রজেক্টের ভিতরে বিদ্যুৎ আছে এবং কি ব্যবস্থা আছে। তো ইনশাল্লাহ যারা এসে দেখতে চান, কবিরহাট উপজেলার ভিতরে সোনাপুর প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে তিন থেকে চার কিলো পূর্ব দিকে অবস্থিত। আপনার এখানে যখন আপনি আসবেন, আসলে এটা হলো যাই ভিতরের দিকে ঢোকার জন্য রাস্তা। এই যে এটা হলো প্রজেক্টের ভিতরের দিকে রাস্তা। আর এই পাশে দেখতেছেন আরো অনেকগুলা গাছপালা লাগানো, সারি সারি গাছপালা লাগানো। আপনার ওই যে কর্নারে একটা ঘর দেখতেছেন, ঘরের পরে নেট দেখতেছেন, নীল নেট, এই নীল নেট পর্যন্ত এগুলো কিন্তু সম্পূর্ণ ফাঁকা রাস্তা।
ঠিক আছে তো টাকা মতো আমি তো ভিডিও দিছি আপনার।
এই যে এই থেকে শুরু করে এই যে মানে কান্দি রাস্তার পাশটা সম্পূর্ণ গাছপালা লাগানো। তো আমি এই যে দেখতেছেন আপনারা ঢোকার জন্য যে রাস্তাটা ওনারা ব্যবহার করছে বর্তমানে, আপনারা চাইলে এখানে গেট করলে গেট করতে পারবেন। আগে একটা গেট ছিল, টিনের বাউন্ডারি করা একটা গেট ছিল, বর্তমানে নাই। তো এভাবে দেখতেছেন গাছপালা লাগানো। আর এটা হচ্ছে ভিতরে ঢোকার জন্য গাড়ি কম, যে কোনো গাড়ি ঘোড়া ইনশাল্লাহ ঢুকাইতে পারবেন বা ঢুকানোর জন্য সে ব্যবস্থা আছে। আর ঢুকতে হাতের দুই পাশে কিন্তু জমিন দেখতেছেন, এই পাশেও বেশ কিছু জমিন আছে, যে পাশে বেশ কিছু জমিন আছে, এবং কি আর রাস্তার অপর পাশে উল্টা পাশেও মানে ঢুকতে হাতের বাম পাশেও কিছু জমিন পড়বে আপনার।
তো রেডিমেড প্রজেক্ট মানে এগুলো কার্যক্রম করে নিতে হবে, কিছু সংস্থা করতে হবে, আপনাকে আরও কিছু ইনভেস্ট করতে হবে, মাটি দিয়ে কিছু পুকুর টুকুর করতে হবে। এখান থেকে মাটি কোথাও বাইরে সরানো হয় নাই, জায়গার মাটি জায়গাতে আছে। শুধু অনুপাশে দোনো পাশে গাছপালা লাগানো, কান্দি আড়া কান্দি বাঁধাইছে এবং কি গাছপালা লাগাইছে, মাঝখানে রাস্তা করছে, ভিতরে গেলে একটা আম বাগান আছে, পিছন অংশে দেওয়াল বাউন্ডারি করা আছে। তো সেই সুবাদে যদি কেউ আপনারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন, ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নিয়মিত অনেকে জায়গা জমির এই ভিডিওগুলো দেখে থাকেন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদের নতুন নতুন যেহেতু জায়গা জমির ভিডিওগুলো আপনাদের কাছে গেলে ইনশাল্লাহ আপনারা ইনফরমেশন পাইলে সাথে সাথে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। তো সৌন্দর্য রেডিমেড এই প্রজেক্টটা যদি কেউ নিতে চান, দামটা মূল্যটা আসলে আগে অনেক দাম টাম চাওয়া হয়েছে, এখন একদম কম দামে বিক্রি করে দেবে, মাত্র তেইশ হাজার টাকা শতাংশ, প্রতি একর তেইশ লক্ষ টাকা। দশ একর জায়গা হলে দুই দুই কোটি তিরিশ লক্ষ টাকা হলে এই প্রজেক্টটা বিক্রি করে দিবে। যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করবেন। খুব সুন্দর, অত্যন্ত সুন্দর এই রেডিমেড এই প্রজেক্টটা। পিছন অংশ আছে বাউন্ডারি করা, আর চারপাশে গাছপালা লাগানো, বিভিন্ন ধরনের গাছপালা লাগানো আছে, রেডিমেড জিনিস। যদি আপনারা কেউ নিতে চান যোগাযোগ করবেন। দেশ এবং বিদেশ থেকে যারা ফোন করবেন, ইমো এমনকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বিশাল আকারে এই জায়গাটা, আর যারাই কিনতে চান না, যারা আসে দেখতে চান, সোনাপুর জিরো পয়েন্ট থেকে দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত, প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে দুই থেকে তিন কিলোর মতন পূর্ব দিকে অবস্থিত। এবং কি পিছন অংশ দেখেন, ওই যে গেলে ওই যে একটা বাউন্ডারি দেখা যায়, এই যে গাছপালাগুলোর সাথে দেখতেছেন একটা এই যে একটা বাউন্ডারি আছে, বাউন্ডারির অপর পাশে কিন্তু জমিন আছে। তো এটা যেহেতু বড় প্রজেক্ট, এটা পুরোটা ভিডিওগুলো অনেক সময় লাগবে, সময়ের প্রয়োজন আছে। তো ইনশাল্লাহ যারা নিতে চান যোগাযোগ করবেন, দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন এবং আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা শতাংশ হলে বড় দাগে জায়গাটা কিনতে পারবেন। এটা কিন্তু খুচরা বা কোনো ভেঙে বিক্রি করা হবে না, একসাথে এক দাগে এক বিক্রি করা হবে। আর যে কোনো জায়গা জমি ক্রয় করার ক্ষেত্রে ভালো করে কাগজপত্র যাচাই বাছাই ভেরিফাই করে অবশ্যই কিনবেন। আমি আপনাদেরকে ইনফরমেশনটা দিছি। অনেকে আছে অনেক জায়গা জমি কিনে আমাদেরকে জানাও না। তো আপনারা যখনই কিনবেন, যাকে দিয়ে আপনি কিনেন, আপনি ভালো করে যাচাই বাছাই ভেরিফাই করবেন কাগজপত্রগুলো ঠিক আছে কিনা, সাবেক খতিয়ান, হাল খতিয়ান মানে বর্তমান খতিয়ান, সাবেক দাগ বর্তমান দাগ, মালিকানার সাথে দখলের সাথে মিল আছে কিনা, অ্যাকুরেট করে আমিন দিয়া নকশা দিয়া সব কিছু ভেরিফাই করবেন, যাচাই বাছাই করবেন। তারপরে ইনশাল্লাহ বানা করবেন অথবা রেস্টুরেন্ট নেবেন, যাই করবেন একসাথে করবেন, যাচাই বাছাই ভেরিফাই করার পরে। আর যদিও বানা চুক্তি করতে চান আপনারা সাব রেজিস্ট্রি বানা করবেন, কেউ কখনো স্ট্যাম্প বানা বা হাত বানা করার প্রয়োজন নেই। আপনারা সাব রেজিস্ট্রি বানা রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি বানা করবেন, যত টাকায় আপনি করেন এভাবে কথা বলে বানা চুক্তি করবেন, যাতে ভবিষ্যতে কোনো যায় ঝামেলা ভেজালা পোয়াইতে না হয়। তো যারা কিনবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়মিত যারা জায়গা বিজ্ঞাপনগুলো দেখে থাকেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।